আমারে ভাঙলে কোনো পাপ নাই, ভাঙো, কাচের মতন ভেঙে টুকরো টুকরো করে ফেলো। এই বুকের ভেতর কতদিন জমে আছে অব্যক্ত ব্যথা, তারাও তো চায় রোদে ঝলসে মাটি ছুঁয়ে মিশে যেতে ধুলোয়। সবশেষে যদি চলেই যাই, আমার কবরে একটা শিউলি গাছ লাগিয়ে দিও। বেঁচে থাকতে তো কোনো ফুল ফুটল না এই বুকে, দিল না গন্ধ, দিল না কোনো স্নিগ্ধতা। তোমার হাতের কাছে ছিলাম, অথচ হাত রাখুনি, ফুল ফোটানোর মতো মায়া রাখুনি। আমি মইরা গেলে যেন বুকের ভিতর শিকড় হয়ে মাটি চুষে উঠে আসে তরতাজা একটা শিউলি ফুল। তুমি ভোরে এসে সেই ফুল হাতে নাও, মুঠোয় তার সাদা পাপড়ি আর কমলা ডাঁটা, আর তখন বুঝে ফেলো যা বেঁচে থাকতে ফুটতে চায়নি তা মরার পরেও ঘ্রাণ ছড়াতে পারে।